আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে মোরগ পোলাও করে দেখাবো। এর জন্য এখানে আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে চিকেনটা ম্যারিনেট করে নিব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব এবং সামান্য একটু স্যাফরন ফুড কালার দিয়ে দিব। এটা দিয়ে আমি এখন চিকেনটাকে মেখে নিই। এখানে মোরগ পোলাওটা করার জন্য আমি আজকে বাসমতি তাজমহল চাউলটা নিয়েছি। এখানে 2 মগ চাউল আছে। চাউলটা আমি পানিতে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখেছি। চিকেন বিরিয়ানি করার জন্য মোরগ পোলাও করার জন্য এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখানে নিয়েছি আধা বাটি পেঁয়াজ, এখানে পেস্ট করে নিয়েছি। এখানে 3 টেবিল চামচ কাজু এবং কাঠবাদাম দুইটা পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি 2টা তেজপাতা, 7-8টা গোলমরিচ, 4টা এলাচ, এক টুকরা দারচিনি। এখানে নিয়েছি টক দই। এখানে আমি এরকম 1 চিমটি স্যাফরান দুধের মধ্যে আমি গরম দুধে ভিজিয়ে রেখেছি। নিয়েছি কিছু কাঁচামরিচ, কিশমিশ, টক দই। এখানে আছে আমার শাহি জিরা, জয়ফল এবং জয়ত্রী, তিনটে একসাথে গুঁড়া করে নিয়েছি। সাদা গোলমরিচের গুঁড়া এখানে 1 চামচ আছে, আর এখানে আছে 1 চামচ। এখানে আমার ঘরে তৈরি শাহি গরম মশলার গুঁড়া 1 চামচ, লবণ নেব, কেওড়া আটা, রোজ ওয়াটার এবং তেল এবং ঘি দুইটা একসাথে মিক্সড করে আমি রান্না করব। আমি ঘি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব তেল। তেল এবং ঘি দুইটা মিক্সড করে রান্না করব। তেল এবং ঘিটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি শুকনো মশলাটা দিয়ে দিব। এখন এখানে আমি চিকেনটা দিয়ে চিকেনটা ভেজে নিব। এখানে পাশেই রাইসটা রান্না করার জন্য আমি পানি দিয়ে দিয়েছি একটা হাঁড়িতে। এখানে নিয়েছি 4টা এলাচ, লবঙ্গ 4টা, গোলমরিচ 7-8টা, একটা এলাচ, 2টা স্টার মশলা, 1 চিমটি শাহি জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দিব লবণ এবং সয়াবিন তেল। চিকেনটা আমি প্লেটে উঠে নিয়েছি ভেজে। এখন ওই তেলে আমি ডিমটাও ভেজে নিয়েছি, ডিমটাও আমি প্লেটে উঠিয়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ পেস্ট।
এবং আদা বাটা 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন পেঁয়াজ এবং আদা বাটাটা একটু ভেজে নিব। পানিটা ফুটে উঠেছে, এখন এখানে চাউলটা দিয়ে দিব। চাউলটা 80% সেদ্ধ করে পানি ঝরিয়ে নিব। পেঁয়াজটা এবং আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভেজে নিব। এখন দিয়ে দিব টক দই। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। টক দই দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব বাদাম পেস্ট। বাদামটাও আমি ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কোনো গন্ধ না থাকে। আগে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে চিকেনটা দিয়ে দিব। এখানে রাইসটা 80% হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে নিব। এখন এখানে 4-5টা কাঁচামরিচ এবং কিশমিশ দিয়ে দিব। এখন এখানে 1 চামচ রোজ ওয়াটার এবং 1 চামচ কেওড়া ওয়াটার দিয়ে দিব। এখানে রাইসটা ফোটানো পানি থেকে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন এখানে 1 চামচ চিনি দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি পেস্তা বাদাম, কাঠবাদাম, 2 রকমের কাঠবাদাম নিয়েছি আলু বোখারা, কিশমিশ এবং গুঁড়া দুধ। এই সবগুলো আমি একসাথে মিক্সড করে আমি মোরগ পোলায় ব্যবহার করব। এখন চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন কমপ্লিট হয়ে গেছে আমার চিকেন মোরগ পোলাওয়ের জন্য। আমি এটা চুলাটা অফ করে দিব এবং এখন চাউলটা রেডি করে দেখাবো। এখন সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। এখন এখানে গুঁড়া দুধটা দিয়ে দিব। এখন সব কিছু মেখে নিব। এখানে আমি এক লেয়ার রাইস দিয়ে দিয়েছি।
এখন এখানে দিয়ে দিব আলু বোখারা, কাঁচামরিচ। এখন মিলিয়ে রাখা কাজু, কাঠবাদাম এবং কিশমিশ। এখন উপরে বাকি কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন স্যাফরন গোলানো দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার এবং রোজ ওয়াটার দিয়ে দিব। এখন উপরে ঘি ছড়িয়ে দিব। এখন ঢেকে 10 মিনিট আমি দমে রাখবো। 10 মিনিট দমে রেখে আমি আপনাদের সাথে ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে আসছি। হয়ে গেছে আমার মোরগ পোলাও রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা স্মেল আসছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার মোরগ পোলাও রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।